হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
ভেতরে ঢোক, ভেতরে ঢোক।
হ্যালো বন্ধুরা, বলো।
হ্যালো,
হ্যালো।
শুয়ে শুয়ে লাইভে বসলাম।
শুয়ে শুয়ে দাঁড়িয়ে বললাম,
খুব ঠান্ডা পড়লো,
খুব ঠান্ডা বললো।
চুপচাপ থাকতে বলেছে। চোখ থেকে হাত সরা, আমার চোখ থেকে হাতটা সরা, চোখ থেকে হাত সরা।
আলো ফ্যান আমাকে দেখাও, আমাকে। আমি এখন একটি আছি তবু তা তবু
ও ভাই, এটা কি হয়ে কি দেখাচ্ছে বারবার? লাস্ট
হচ্ছে না?
হচ্ছে কি দেখাচ্ছিল প্রথমে?
কি দেখালো? হ্যাঁ, কি দেখালো?
হুম, কিছু নেই।
ও কিছু না। উলু বুলু উলু বুলু উলু বুলু উলু বুলু উলু বুলু। হ্যালো ফ্যান, বলো।
হ্যালো হ্যালো বন্ধুরা।
হ্যালো দাদা, তুমি থামো না তো, যাবে না। এখানে ঠাকুর আছে দেখতে, ঠাকুর আছে।
আচ্ছা সর সর, তোর ঠান্ডা না ডাকতে পারে, সর,
হ্যালো ফ্যান, বলো বলো
চুপ করে থাকবি।
বলো বলো। Hello friend, hello
hello, কিছুতেই নিজের বিছানায় যাচ্ছে না। গরম খুন্তি দিয়ে মারবো। পাশানো। হ্যালো
হ্যালো বলো। আতো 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 আতো।
আতে আতে মুখ দেখাতে দেখো।
চুপ চুপ। কি কুশাল কুশাল कुशल हाय हाय, कैसे हो? अच्छी हूँ।
আচ্ছা।
ठंडी में बहुत अच्छी हूँ बाबा रे।
দাঁড়া।
सो जा, सो गई हूँ ठंड में। হুম।
জামা কাপড় ছাড়ছি, করে হামলিয়ে দাঁড়িয়ে আছে।
কে? ওকে বলবি তাহলে শুনবে।
কত শুনলো, শুনে আমাকে উদ্ধার।
না, আগে থেকে বলতে হবে যে আমাকে বোঝাচ্ছে আসবি না। তোর ঠান্ডা লাগে না? ভেতরে ঢোক, ভেতরে ঢোক।
তুই দেখাও আমাকে।
কি দেখাবো?
বই দেখাও।
তুই ভেতরে ঢোক।
বই দেখাও।
ভেতরে ঢুকতে বললাম।
কি বাবা? হ্যাঁ।
পর যেটা ইচ্ছা বই পড়।
ঠিক আছে, টাইম আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক
বল, তুমি বলো, আমি কি বলবো?
হ্যাঁ,
বল।
আপেল, বল, কেক, বাবা,
নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
বেলো। দিলা তোমার জন্য ডেকে দিলা আর আমি খাচ্ছি। আলু, আঙুল,
না।
দাঁতটা ভালো করে ভাজিয়ে দিস. আচ্ছা, তোমার রুমালটা কই? ওই দেখো রুমাল।
নিয়ে নিয়ে
হুম, রুমাল দিয়ে হাত দিয়ে মুছবা, রুমালটা হাতটা মুছবা।
মুখটা দাও মুখটা।
এই হাতটা মুছবে, মশাটা মশা।
দাও।
হুম।
আমি খুব ভালোবাসি তোমাকে।
হুম।
আতি বলে আছি।
আসছে বেড়াতে। কি ও এটা কি? হ্যাঁ,
কি
হুম,
হেল।
এটা কি? এটা
এটা হচ্ছে লায়ন। লায়ন মানে
মানে সিংহ। এটা বাঘটি,
হ্যালো।
এটা কি? এটা
এলিফ্যান্ট।
এই ব্যাগ কি বাতাতে
বাজি।
কে এটাতে
হুম হলো।
বিয়ে বাড়ি এটাতে আমার দেখবো, ওখানে দেখবো।
এখানে আসেনি, ওই রাস্তা। কি করে আসছে না? শুয়ে আছিস না?
দেখি কি হচ্ছে। ঠোকা বলবি ধাবি দাবি মুম্বাই আমি মাটি পিয়ে চলে যাই।
মালদায় থাকি।
মালাই মালাই টাকা।
তুমি পড়ো পড়ো।
আমি পেলে।
দেখো দেখো এখানে এখানে।
নেই।
হ্যাঁ
নেই,
এখানে
দেখ আমি জানি না, বলতে পারবো না।
ফ্যান দাও, সাথে ফ্যান দাও।
আমি জানি না তুই কোথায় ফ্যান রেখেছিস।
হুম,
আমি জানি না কোথায় পেন রেখেছিস।
এখানে ছিল, এখানে ছিল। একটু কোথায় লিখেছি লিখেছি, আমি বুঝতে পারছি না কোথায় আছে। আমি বুঝতে পারছি না কোথায় আছে। তুমি তার তো এত জানো।
তুমি দুবাইয়ে কোথায় থাকো?
বলো বলো,
কি বলবি?
তুমি দুটাতে তাকো কেন?
এগুলো কথা বলতে নেই, চলো যেটা করছো সেটা করো।
বলো। তাই ছিল মিট্টি বকো আগে। মা মিট্টি যাবো, মিট্টি
পা আসুক, গরম গরম মিষ্টি নিয়ে আসো।
মিট্টি আছে, দাই দাই এনেতে দাই।
জামাটা কেন খুলছিস? চান করবি? চান করবি?
কি যাবো? কি বলছো?
চান করবি? তাহলে তাড়াতাড়ি কর।
দেখে মা মিষ্টি এনেতে মা।
আমি প্রেম করি না।
হ্যাঁ কি বলছো? বলো না। ও বলছো চা খাবে? চা এটা খাবে? এটা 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 খাবে?
বলছি তুমি পড়ছো, পড়ো না।
পেন তো তাই পেন
আমি জানি না।
জানো না, পাতে বলতে হবে তো। তুমি তো সেই পেন নেই কোথা বলতে হবে।
চলে যান, তাতে আমার দুঃখ নেই।
টাকা দিতে নেই, সবার টাকা দিতে আছে। ভাত খাবো, ভাত খাবো, ভাত খাবো, ভাত খাবো মা, ভাত খাবো।
দেরি আছে, দেরি আছে।
নেই নেই।
ভাত বসাবো তবে তো ভাত খাবি।
বাজাতে বাজাতে মা বলতে বাজাতে। কি মজা হচ্ছে, আমি ভাত খাচ্ছি, আমি ভাত খাচ্ছি। তুমি তো তাই এত বলতে হবে। দাঁড় তোলা ভেঙে বাতা, তোলা ভেঙে বাতা। ও তেল মাখাবো এমনি করে। পাখি রাখতে
ওখানে রেখেছিস দেখ।
দেরি হয়ে গেল না, দেখো তো দেরি হয়ে গেল। এটা কি মানে গেছে নাকি? তাই মিষ্টি নাকি তাল দাও আমাকে, একটু দাও।